বিশেষ করে পুনরুত্থান পুনরুজ্জীবন দ্য কনসেপ্ট অফ রেজারেকশন লাইফ আফটার ডেথ মৃত্যুর পরে যে আবার আমরা ঘুম থেকে আবার জীবন হবে আবার বিচার হবে এটা বিশ্বাস হয় আপনাদের হ্যাঁ মক্কাল লোকদের বিশ্বাস হতো না তারা অবাক হয়ে শুনতো রসমের কাছ থেকে যে বলে কি আমরা মরে যাব পচে যাব গলে যাব জীর্ণ শীর্ণ হয়ে যাব আমাদের হাড্ডি খুঁজে পাওয়া যাবে না অস্তিত্ব পাওয়া যাবে না আবার আমরা নাকি জীবিত হব আবার নাকি উঠবো আবার বিচার আবার কি কি বলে মোহাম্মদ তারা মিলাতেই পারতো না এটা এই জন্য তাদের কাছে দ্য কনসেপ্ট অফ আখেরা লাইফ আফটার ডেথ স্পেশালি দ্য কনসেপ্ট অফ রেসারেকশনটাকে ক্লিয়ার করার জন্য আল্লাহ তালা এই সুরাটা করেছেন তাহলে এই সুরার সেন্ট্রাল থিম মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে পুনরুজ্জীবন বা পুনরুত্থান মানে আবার যে আমরা পুনরায় উঠব বিশ্বাস হয় আপনাদের হ্যাঁ এটা কিন্তু মহাসত্য বিশ্বাস রাখতে হবে আমাদের যে না মরে গেলে সাময়িক দেখা যায় পচে যায় কিন্তু আবার আমরা উঠবো এবং এজন্যই মুমূর্ষ ব্যক্তির সামনে সূরা ইয়াসিন পড়তে বলা হয়েছে আপনি যখন সুরা ইয়াসিন পড়বেন তার সামনে কাইন্ড অফ আপনি তাকে বোঝাতে যাচ্ছেন যে আপনি প্রকৃতপক্ষে মারা যাচ্ছেন না এটা আপনার জীবনের পূর্ণ সমাপ্তি নয় বরং এটা এই নশ্বর দুনিয়া থেকে আপনার অস্তিত্বের সাময়িক একটা বিদায় কেউ যে মারা যাচ্ছে আমার দাদা আমার বাবা মারা যাচ্ছে আমরা বিদায় দিচ্ছি আজীবন হারাই ফেললাম নাকি তারে আমরা কি সে কি আজীবনের জন্য মিসিং সাময়িক একটা বিদায় একটা শর্ট ব্রেক ওনার অস্তিত্বের এই নশ্বর দুনিয়া থেকে ওনার অস্তিত্বের সাময়িক একটা বিদায় কিন্তু পরবর্তী দুনিয়ায় তিনি কিন্তু আবার অনন্ত জীবন লাভ করবেন তার মানে শারীরিক একটা মৃত্যু হচ্ছে তার রুহের কোনো মৃত্যু নেই হয় এই লিনে নৈসির ঠিক কিনা বলেন আমাদের রুহগুলো কিন্তু মরে না এটা আল্লাহর অর্ডারে ঢুকেছে আল্লাহর অর্ডারে বের হয় হয় নৈসির জিনে

মৃত্যুই একমাত্র ওয়ে যার মধ্য দিয়ে আমরা আমাদের রবের সাথে সাক্ষাতের এটা আল্লাহর সাথে সাক্ষাতের প্রথম ধাপ হচ্ছে আপনাকে দুনিয়া ছাড়তে হবে এছাড়া কি আল্লাহর সাক্ষাৎ পাওয়া যাবে যাবে না এই জন্য মৃত ব্যক্তির সামনে আল্লাহর হাবিব সাহা ইসলাম রহমতুল আলমিন মাহমুদুর রসুল্লাহ সালিসাম তিনি সুরাইয়াসিনাল করতে বলেছেন